তাস্কিয়ার ক্ষেত্রে ভ্রান্ত আকিদা এটা হলো আল আকা ইদুল খাতেয়া ফি মানা যে তাস্কিয়া তাস্কিয়ার মানহাজের ক্ষেত্রে মারাত্মক ভ্রান্ত আকিদা এটা হলো সাত নম্বর ভ্রান্ত আকিদা তাস্কিয়াটা কি আগে আমাদেরকে বুঝতে হবে যে তাস্কিয়া কি তাস্কিয়া কি তারপরে বুঝতে হবে আহলুসুল্লাহ জামাত কেমনে তাস্কিয়া করে আর ভ্রান্ত মতবাদের অনুসারীদের তাস্কিয়ার মাধ্যম আহলুসুল্লাহ জামাতের দৃষ্টিতে তাস্কিয়ার উদ্দেশ্য কি আর ভ্রান্ত আকিদার অনুসারীদের তাস্কিয়ার উদ্দেশ্যটা কি এই তিনটা জিনিস বুঝতে হবে তাস্কিয়ার ক্ষেত্রে প্রথমে আমরা আসি তাস্কিয়া কি জিনিস তাস্কিয়া মানে হলো পরিশুদ্ধি পরিচ্ছন্ন করা তাস্কিয়া হলো পরিচ্ছন্ন করা মানে স্বচ্ছ করা পরিশুদ্ধ করা কোন জায়গায় কোন কিছু ভুল জিনিস বা ময়লা জিনিস খারাপ জিনিস আছে এটাকে পরিষ্কার করে ওই জায়গাটাকে বিশুদ্ধ করা পরিচ্ছন্ন করা এটার নাম হলো এটাকে বলা হয় তাস্কিয়া এই তাস্কিয়া থেকে জাকাত জাকাতকে জাকাত বলা হয় কেন জাকাত মানুষের অন্তরের ময়লা আবর্জনা অর্থাৎ বহালতি কৃপণতা তারপরে আরো অনেক রোগ আছে অন্তরের যে রোগগুলো জাকাত দেওয়ার মাধ্যমে পরিচ্ছন্ন হয় জাকাত দেওয়ার মাধ্যমে সম্পদ পরিচ্ছন্ন হয় এই জন্য আল্লাহ রুবুল্লাহ আলমীর এই ইবাদতের নাম রাখছেন জাকাত আপনার তাসকিয়া ইসলামের তিনটি গুরুত্বপূর্ণ উসুলের মধ্যে উসুল ইমানের ইমানের তিনটি উসুলের মধ্যে গুরুত্বপূর্ণ তিন নম্বর উসুলটা হলো তাসকিয়া এটাকে হাদিসের বাসায় বলা হয়েছে এহসান জিবরিল আলহ ইসলাম নবী সালামকে জিজ্ঞাসা করেছেন আখবের নি আনিল এহসান যে আমাকে এহসান সম্পর্কে বলেন তখন নবী সালাম বলছেন এহসান হলো তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করবে যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতেছো যদি তুমি আল্লাহকে না দেখো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছে এইভাবে আল্লাহর ইবাদত করার নাম হলো এহসান এহসানের আরেক নাম তাসকিয়া কুরআনের ভাষায় এটার নাম তাস্কিয়া ইব্রাহিম আলাইহিস সেই বাইতুল্লাহ তৈরি করার পরে আল্লাহর ঘর বানানোর পরে আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আল্লাহ কেছে দোয়া করছেন রব্বানা বাবা আসপিহিম রাসুল আম্মিন হোম ইয়েতলো আলাই হিমায়া থিকা ওয়ায়ু আল্লি মোহম্মল পিতাবাল শেকমা ওয়ায়ু ইন্নাকা ইন একান্ত আল্লাহ হাকিম ইব্রাহিম আলাই সলাম দোয়া করতেছেন ৰব্বানা বাবা আস পিহিম রাসুল আম্মিন হোম আল্লাহ এই জনপদের ভিতৰত থেকে এই এলাকা থেকে আপনি তাদের মধ্যে এমন একজন নবী এমন একজন রাসুল আপনি পাঠিয়ে দিন যে রাসুল হিম আয়াতিকা তাদের সামনে আপনার আয়াতগুলোকে তালাবাত করে করে শোনাবে এই রাসুলের এক নম্বর কাজ হলো আপনার আয়াতগুলো তারা তিনি তালাবাত করে শোনাবেন আর কি করবেন কিতাব আল হিকিমা দুনিয়ার মানুষকে কিতাব শিখাবেন হিকিমা শিখাবেন এই হিকমা মানে শুননা কোরআন শিখাবেন এবং হাদিস শিখাবেন নবী সালামের সুন্না শিখাবেন আর ওয়াইম তাদেরকে তাজকিয়া করবেন তাদেরকে পরিশুদ্ধ করবেন তাহলে নবী সাল্লা ইসলামের চারটি গুরুত্বপূর্ণ কাজ সেই ইব্রাহিম আলহ ইসালাম নবী সালামের আগমনের শত শত বছর আগে দোয়া করছেন যে আল্লাহ এখানে একজন নবী এমন পাঠিয়ে দেন যে নবী এই চারটা কাজ করবেন তাহলে এখানে গুরুত্বপূর্ণ একটা কাজ হলো নবী সাল্লাহ তিনি দুনিয়ার মানুষের কি করবেন তাস্কিয়া করবেন পরিশুদ্ধি করবেন পরিচ্ছন্ন করবেন এটা নবিসুলের নবুয়ের একটা গুরুত্বপূর্ণ কাজ এটা দাওয়াতের একটা গুরুত্বপূর্ণ নীতি যে তিনি এই বান্দাদের আল্লাহর বান্দাদের তিনি তাস্কিয়া করবেন পরিশুদ্ধি ঘটাবেন এরপরে আমরা দেখি যে এই তাস্কিয়া তাহলে যুগে যুগে সকল নবীর পৃথিবীতে তাস্কিয়ার কাজ করছেন সকল নবী রাসূল আম্বিয়া আলাইহিস পৃথিবীর মানুষের মধ্যে পরিচ্চত পরিশুদ্ধতা পরিচ্ছন্নতা গটিয়েছেন তাসকিয়ার বিপরীত হলো আত্তাসিয়া যেমন আল্লাহ পাক সূরা শামসের মধ্যে বলেন কাদ আফলাহা মান zakkaহা ওয়া কাদ মান দাসাহা কাদ আফলাহা মান zakkaহা ওই লোক সফল যেই লোক নিজেকে পরিশুদ্ধ করে নিছে মান zakkaহা যেই লোক তাকে পরিশুদ্ধ করতে পেরেছে তাস্ক্রিয়া করতে পেরেছে সে সফল হয়েছে ওয়াকা দা খা মান আর ওই লোক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে যেই লোক নিজেকে পরিশুদ্ধ করতে পারে নাই যেই লোক নিজেকে ময়লাযুক্ত করেছে আবর্জনাযুক্ত করেছে সেই লোক নিজেকে পরিশুদ্ধ করে নাই সেই লোক সফল হতে পারে নাই সে ব্যর্থ হয়েছে কারণ খ বা সে ব্যর্থ হয়ে গেছে যেই লোকটা নিজেকে পরিশুদ্ধ করতে পারে নাই তাহলে তাস্কিয়া আর একটা হলো তাদসিয়া এই দুটা পরস্পর বিপরীত শব্দ আর তাস্কিয়াটা পরিশুদ্ধিটা দুই দিক থেকে হয় মানে বান্দার দিক থেকেও পরিশুদ্ধি হয় আবার আল্লাহ রাব্বুল্লাহ আলামিনের দিক থেকেও তাসকিয়া হয় তাসকিয়া দুই দিক থেকে হয় বান্দার থেকেও তাস্কিয়া হবে আল্লাহ সুবহানাহু পক্ষ থেকেও তাসকিয়া হবে যেমন আল্লাহ পাক সূরা আন ৪৯ নম্বর আয়াতে বলেন বালিল্লাহু ইউসাক্কি মাইয়াশা ওয়ালা ইউসলাম মুনাফাতেলা বরং আল্লাহ রব্বোলা আলামিন যাকে চাইবেন তাকে পরিশুদ্ধ করবেন তাজক্রিয়া করবেন সোহারান তাহলে আমি আপনি খালি চাইলেই পরিশুদ্ধ হওয়া যাবে না তাজক্রিয়া হওয়া যাবে না তাজক্রিয়া পরিশুদ্ধ হওয়ার জন্য আল্লাহরব্বোলা আলামিন চাইতে হবে আল্লাহর মাসিয়াত আল্লাহর ইচ্ছা লাগবে আল্লাহর ইচ্ছা না হলে পরিশুদ্ধ হওয়া যাবে না জন্য। নবী সাল্লাহাম কত জনের জন্য দোয়া করছেন আল্লাহ তাদেরকে যেন পরিশুদ্ধ করে দেন কিন্তু পরিশুদ্ধ হয় নাই কারণ আল্লাহ রব্লা আলমিন চান নাই এই জন্য আমি আপনি পরিশুদ্ধ হইতে হলেও আল্লাহ চাইতে হবে আল্লাহ চাইলে তারপরে পরিশুদ্ধি হবে এই জন্য নবী সাল্লা দোয়া করতেন বিশেষ করে রাত্রিবেলা কেয়ামল লাইলের মধ্যে তারপরে ভিতিরের মধ্যে বিভিন্ন সময় নবী সাল্লাম এই দোয়াটা করতেন এবং এই দোয়াটা এখন মসজিদে হারামে মসজিদে নবমীতে বিশেষ করে সলাতুল ভিতিরের দোয়ার মধ্যে এই দোয়াটা বেশি বেশি করা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই দোয়াটা করতেন আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া সাক্কিহা আনতা খায়রু মান সাক্কাহা আনতা ওয়ালিয়্যুহা ওয়া মাওলাহা আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা হে আল্লাহ আমাদের নফসগুলোকে তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে দিন আমাদের নফসকে তাকোয়ার মাধ্যমে আপনার ভয় তাকওয়া এটার মাধ্যমে আমাদের অন্তরগুলোকে আপনি পরিপূর্ণ করে দেন আমাদের অন্তর আপনি পরিশুদ্ধ করে দেন তাস্কিয়া করে দেন আন্তা জাক্কা হা কারণ আপনি হলেন সবচেয়ে উত্তম পরিশুদ্ধকারী তাস্কিয়াকারী আপনি হলেন সবচেয়ে উত্তম পরিশুদ্ধ করে আপনি যদি আমাদের অন্তর পরিশুদ্ধ না করেন তা আর কেউ পরিশুদ্ধ করতে আন্তা ওয়ালি গুহা ও মাওলা হা আপনি হলেন আমাদের এই নবসের ওয়ালি এবং মাওলা সুতরাং আপনি আমাদের অন্তরে আমাদের নবসে তাকোয়া দেন এবং তাস্কিয়া করে দেন পরিশুদ্ধ করে দেন আবার নিজের থেকেও তাফি তাস্কিয়া লাগবে যেমন সুর আলা আল্লাহ আল্লাহ বলছেন কাদা আফলাহ মান তাজাক্কা ওয়াজাকারব বিহি ফসল্লাহ ওই মানুষটা সফল হয়ে গেছে মামতাজাক্কা যে নিজেকে তাস্কিয়া করে নিছে পরিশুদ্ধ করে নিয়েছে ওয়াজাকারস মারব বিহি তার রবের নামের জিকির করেছে ফসল্লাহ এবং সলা তাদায় করেছে অতপর সলাত আদায় করেছে তাহলে আল্লাহর জিকির করছে সলাত আদায় করছে এর মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করে নিছে এই লোকটা সফল তাহলে বোঝা গেল তাস নিজেও করতে হবে নিজের পক্ষ থেকে চেষ্টা করতে হবে আর পরিশুদ্ধকারী মূলত আল্লাহ রব্বুল আলমী এখন আসি আমরা তাস্কিয়াটা উদ্দেশ্য কি তাস্কিয়ার উদ্দেশ্য হবে কি এই পরিশুদ্ধিটা কেন করা হবে আর পরিশুদ্ধি উদ্দেশ্য হলো তহকীক ও কামাল আল উবুদিয়্যা লিল্লাহি আযযা বান্দা নিজেকে পরিপূর্ণ রূপে আল্লাহর গোলামে রূপান্তর করার জন্য তাসকিয়া মানে আল্লাহ আমাদেরকে গোলামির জন্য ইবাদতের জন্য বানাইছেন আর এই ইবাদতের পুরোপুরি পরিপূর্ণ উপযোগী করে বান্দাকে গড়ে তুলতে হলে বান্দার পরিশুদ্ধি লাগবে কারণ অন্তর পরিশুদ্ধ না হলে বান্দা আল্লাহমুখী হতে পারবে না হয়তো দুই একটা ইবাদত করবে কিছু করবে কিছু ছেড়ে দিবে এমনি করবে ওইভাবে করবে সঠিকভাবে আল্লাহর যে গোলামি সেটা অন্তরের পরিশুদ্ধি ছাড়া সম্ভব নয় তো এই জন্য তাসকিয়া বা পরিশুদ্ধির উদ্দেশ্য হলো বান্দা নিজেকে পরিপূর্ণ রূপে আল্লাহর গোলামে রূপান্তর করা আল্লাহর গোলামের জন্য উপযুক্ত করা আর ওয়াইঞ্জুল কাল ওয়াইঞ্জুল কাল আব্দু রাব্বাহু বিকালবিন সালিম কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দা সাক্ষাৎ করবে কালবে সালিম নিয়ে একটা সুস্থ রোগ মুক্ত কালবে সালিম নিয়ে আল্লাহর কাছে হাজির হবে আল্লাহর সাথে দেখা করবে কারণ আল্লাহ পাক বলছেন কে আমাদের দিন কোনো সম্পদ কোন সন্তান কোনো ক্ষমতা কোনো কাজে আসবে না ইল্লা মান আতাল্লাহ হবে কালবিন সালিম যারা কালবে সালিম নিয়ে শুধু আল্লাহর কাছে যাবে তারাই সেদিন নাজাদ পাবে তাহলে এই কালবে সালিম নিয়ে আল্লাহর কাছে হাজির হওয়া আর পৃথিবীতে বান্দা নিজেকে পরিপূর্ণ আল্লাহর এবাদতের উপযোগী করা এটা হলো তাস্কিয়ার মূল উদ্দেশ্য কিন্তু যারা বিকৃত করেছে যারা এই তাসকিয়াকে বিকৃত করছে তাদের দৃষ্টিতে মূল উদ্দেশ্য হলো যে কাশ্প হাসিল করা তাদের উদ্দেশ্য হলো যে এই তাসকিয়ার মাধ্যমে পরিশুদ্ধির মাধ্যমে কি হবে কাশ্প খুলে যাবে কাশ্প অর্জিত হবে মানে এই লোক এবার চোখ বন্ধ করলে দুনিয়া সব দেখবে এই লোক আপনার এই বিভিন্ন কারামত আজব ঘটনা দেখাবে আশ্চর্য ঘটনা দেখাবে এই লোক বিভিন্ন রকমের মোকাশ আপাতল কলুবের কাজ করবে মানে তার অন্তর খুলে যাবে কাশ্প খুলে যাবে এটা হলো তাস্কিয়ার উদ্দেশ্য যারা এই তাস্কিয়াকে বিকৃত করতে তাদের দৃষ্টিতে রসুল এলমেল লাদুননি এবং তাদের উদ্দেশ্য হল তাস্কিয়ার মাধ্যমে এলমে লাদুননি পাবা মানে এলমে লাদোনি মানে এটা কিতাবে কোন কোরআন হাদিসে থাকবে না এটা সরাসরি আল্লাহর থেকে পাবে ওয়াল ফানা ফি জাত ইল্লাহ আল্লাহর জাতের মধ্যে ফানা হয়ে যাবা এজন্য তাদের তিনটা স্তর প্রথমে ফানাফি শায়েখ শায়েখের মধ্যে পানা হয়ে যেতে হবে তারপরে ফানাফির রাসূল রাসূলের মধ্যে

কারণ এখন সে নামাজ পড়বে কার জন্য সে আল্লাহর ভিতরে আল্লাহ তো তার মধ্যে চলে আসছে আল্লাহ হয়ে গেছে তার ভিতরে পানা হয়ে গেছে পরিপূর্ণ হবে এটা হলো যারা তাসকিয়াকে ভ্রান্ত করেছে ভ্রান্ত দিকে পরিচালনা করছে যুগে যুগে তাদের আপনার তাজকিয়ার উদ্দেশ্য হলো এটা এখন আসি আমরা

বান্দাকে পরিশুদ্ধ করার এক নম্বর মাধ্যম হলো তার আকিদাকে তাওহیدی আকিদায় গড়ে তোলা আল্লাহর একত্ববাদের ভিত্তিতে তাওহীদের ভিত্তিতে আকিদা এটা হলো তাসকিয়া পরিশুদ্ধির এক নম্বর মূল ফাউন্ডেশন কারণ তার আকিদাই যদি তাওহীদ না হয় তাহলে তার কোনোদিনই তাসকিয়া সম্ভব নয় এরপর তার সালাত তাসকিয়া সালাতের মাধ্যমে তাকে পরিশুদ্ধ হতে হবে তারপরে সদাকার মাধ্যমে পরিশুদ্ধ হতে হবে হজ্বের মাধ্যমে পরিশুদ্ধ হতে হবে যত শরীয়তের বিধিবিধান আছে এগুলো পালন করার মাধ্যমে সে নিজেকে পরিশুদ্ধ করবে অর্থাৎ পরিশুদ্ধির মাধ্যম হলো শরীয়তের বিধি বিধান সুন্নার বিধি বিধান এগুলো যত বেশি মানবে যত বেশি পালন করবে তত বেশি নিজেকে পরিশুদ্ধ করবে এজন্য। যেভাবে পরিশুদ্ধ করছেন ওই পদ্ধতি থেকে আমি এই তাস্কিয়ার জন্য কোন তরিকা কোন নতুন রাস্তা কোন পদ্ধতি বানানো যাবে না নবী সাল্লাম দেখা দিয়ে গেছেন কেমনে পরিশুদ্ধ করতে হবে তাজ করতে হবে এই জন্য নবী সাল্লাম লক্ষাধিক আল্লাহর অলি বানাই দিয়ে গেছেন জান্নাতি মানুষ তৈরি করে দিয়ে গেছেন তাহলে এই মানুষগুলোকে নবী সাল্লাম যেই পদ্ধতিতে তাজ কিয়া করছেন কেয়ামত পর্যন্ত তাজ কিয়ার পরিশুদ্ধির একমাত্র পদ্ধতি এটি এর বাহিরে আর কোন নতুন নতুন তরিকা যে এই তরিকার মাধ্যমে পরিশুদ্ধি এই তরিকার মাধ্যমে পরিশুদ্ধি এটা এই তরিকার আবাদত এটা এই তরিকার আমল এটা এই তরিকার জিকির এই জাতীয় তরিকা বানায় পরিশুদ্ধ করা

মানুষকে ভ্রান্ত আকেইদা থেকে পরিচ্ছন্ন করে পরিশুদ্ধ করে তার ভিতরে তাওহিদি তহিদা ঢুকা এটাই হলো তাসকিয়ার পরিশুদ্ধির মূল ভিত্তি এক নম্বর কাজ দুই নম্বরে হবে শরীয়তের যত ফরজ কাজ আছে ওয়াজিব কাজ আছে এগুলো করতে হবে যত হারাম কাজ আছে সব ছেড়ে দিতে হবে এটা হলো তাসকিয়ার মাধ্যম তিন নম্বর আপাফেল বেশি বেশি নফল বা উৎবন্দিকে বাড়াই দিতে হবে এটা বাড়ানোর মাধ্যমে বান্দার আস্তে আস্তে মর্যাদা আল্লাহর কাছে বার্তা থাকবে বান্দার পরিশুদ্ধি করবে বান্দা নিজেকে পরিপূর্ণ আল্লাহর গোলামে রূপান্তর করতে পারবে আর যারা ভ্রান্ত আকে বিশ্বাসী তাস্কিয়াকে ভ্রান্ত মতবাদের দিকে নিয়ে গেছে তাস্কিয়ার বিচ্ছুতি ঘটিয়েছে তাদের মতে তাস্কিয়া করতে হবে বিল মোকা এই অত্যাস দিয়া ওয়াল ঘেনা অত্যাস তাদের মতে তাস করতে হলে গান গাওয়া লাগবে তাস্কিয়া করতে হলে শ্যামা সঙ্গীত বিভিন্ন রকমের গান বাদ্য ঢোল তবলা এগুলার মাধ্যমে পরিশুদ্ধ করতে হবে কারণ শয়তান এগুলো হলো মাজা আবির শায়াতিন শয়তানের বাদ্যযন্ত্র যারা শয়তানের পাল্লায় পড়ে গেছে তালবিস ইবলিসের পাল্লায় পড়ে গেছে এদের কাছে শরীয়তের পদ্ধতিতে পরিশুদ্ধি হয় না শরীয়তের ভিত্তিতে পরিশুদ্ধি মনে করে না এরা পরিশুদ্ধির জন্য নতুন নতুন তরিকা বানায় নতুন নতুন পদ্ধতি বানায় গান বাজনা ঢোল বাদ্য তবলা বিভিন্ন রকমের এগুলোর মাধ্যমে এগুলো যখন বাজে তখন তারা উঠতে থাকে আমি আকাশে উঠতেছি তখন আমি আর জমিনে না কদিন আগে আমাদের দেশের একজন সুফি প্রখ্যাত সুফি উনি সাক্ষাৎকার দিতেছেন যে যখন শ্যামা সঙ্গীত শুনি রাত্রে আমি রমজানে সারা রাত আমি ঘুমাই না আমি সারা রাত শ্যামা সঙ্গীত শুনি পাকিস্তান থেকে তুরস্ক থেকে বিশ্ব থেকে বড় বড় শ্যামা শিল্পী নিয়ে আসে সারা রাত গান শুনে আর তারপরে ফজর নামাজ পড়ে ঘুমায় এর আগে ঘুমায় না এই শ্যামা মাধ্যমে নাকি তার কাছে এত মজা পায় এত আনন্দ পায় এটা হলো তালবিস ইবলিস ইবলিস এটার মাধ্যমে তাদেরকে মজা ঢুকায় আর তারা করে এটার মাধ্যমে তারা পরিশুদ্ধ হচ্ছে এটা হলো ভ্রান্ত পরিশুদ্ধির মাধ্যম এরপরে তালি দেওয়া দেখবেন যে এভাবে তালি দিয়ে দিয়ে আপনার পরিশুদ্ধি ঘটায় কবরের পাশে তালি দিয়ে দিয়ে তাবা করে বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে তারপরে জিকিরের নতুন নতুন পদ্ধতি বিভিন্ন রকমের পদ্ধতি এটা এই জিকির এটা এই তরিকার জিকির এটা অমুক তরিকার জিকির তো নবী সাল্লাইসাল্লামের জিকির বাদ দিয়ে এত ররিকা দিয়ে কোনদিন পরিশুদ্ধি সম্ভব নয় এই আল্লাহ আল্লাহ জিকির করে জিকির হবে পরিপূর্ণ বাক্যের লাহ অথবা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এইভাবে একটা পরিপূর্ণ বাক্যের জিকির হবে খণ্ডিত বাক্যের জিকির নবী সালাম কোনদিন করেন নাই সাহাবিরা করেন নাই তাবেইনেরা করেন নাই যুগে যুগে সালামদের কেউ করেন নাই কিন্তু এই তাস্কিয়ার বিকৃতি গটিয়ে আপনার লাই রাহিল্লাহ থেকে শুধু আল্লাহ বাক্যটাকে নিয়ে তারপরে হু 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 শুধু একটা অংশ নিয়ে আরো যে কত কায়দার জিকির বর্তমানে ফেসবুক ইন্টারনেট থাকার কারণে দেখবেন মানে বাংলাদেশে মনে হয় কয়েকশো রকমের জিকিরের পদ্ধতি আছে এবং এই নতর নতুন নতুনের কলা কৌশলের মাধ্যমে মাধ্যমে নিজেদেরকে পরিশুদ্ধ করেছেন ওইটাই হলো কি পর্যন্ত একমাত্র পরিশুদ্ধির পদ্ধতি এরপরে আপনার বিকৃত যারা করছে তাসকিয়াকে তারা হালাল জিনিসকে হারাম বানায় হারাম জিনিসকে হালাল বানায় তারপরে কাপড় তারপরে আপনার বিভিন্ন রকমের খাবার যেমন গাঁজা গাজাকে তারা হালাল বানায় গাঁজা খাইলে তারা মজা পায় দেখবেন যে বাংলাদেশের বিভিন্ন এরকম গাঁজা খাবার হাজার হাজার অলি দরবেশ বুজুর্গ পাওয়া যায় যারা গাঁজাকে হালাল বানিয়ে নিছে। আর এরকম বিভিন্ন হারাম জিনিসকে তারা হালাল বানিয়ে নিছে আবার অসংখ্য হালাল জিনিস যেগুলো আল্লাপ অনুমোদন দিচ্ছেন বিয়ে করা এটা অনেকে সাথে করে না বিয়েসাদী ছাড়াই সে তাসকিয়া করতেছে পরিশুদ্ধি নিজের সে আল্লাহ হালাল জিনিসকে হালাল বানানো এইসব কখনো নিজেকে করা সম্ভব নয় এগুলো বিকৃত পরিশুদ্ধি তো সম্মানিত বায়ু বোনেরা আমরা আর আলোচনা দিকে মূল কথা হলো যে এই তাসকিয়াটা পরিশুদ্ধটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ কিন্তু পরিশুদ্ধটাকে আজকে আমরা বিকৃত অবস্থায় ফেয়েছি আমাদের সমাজে আমরা দেখি যে বিভিন্ন নতুন নতুন উদ্ভাবিত তরিকার মাধ্যমে পদ্ধতির মাধ্যমে জিখিরের মাধ্যমে বিভিন্ন নতুন নতুন এ মাধ্যমে মনে করা হয় যে এগুলার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায় এগুলার মাধ্যমে আল্লাহর এগুলার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায় এগুলো হলো তালবিস ইস ইবলিস আমাদের মধ্যে এই প্ররোচনা ঢুকিয়ে দিয়েছে আল্লাহকে পাওয়ার একমাত্র মাধ্যম নবী সাল্লা সালাম সাহাবাইকারকে যেই পদ্ধতিতে পরিশুদ্ধি করেছেন তাহলে আপনি আমি যে আমলে করব এটা যত উন্নত মানের যত বড় তরিকার হোক আগে খবর নিতে হবে যে সাহাবাই কেন কিনা সাহাবাই কেনাগ আল্লাহর তারা যে জিকির করে আল্লাহর আমাকে আপনাকে সেই জিকির করে আল্লাহরি হতে হবে এর বাহিরে কোন জিকিরে অলি হওয়া যাবে তারা যেই তরিকায় আল্লাহকে পেয়েছেন জান্নাত পেয়েছেন আল্লাহর হয়েছেন আমাকে আপনাকে সেই মোহাম্মদ রসুল্লা তরিকায় যেতে হবে আর যুগে সৃষ্টি তরিকা নকশবন্দিয়া তরিকা মজাদ্দে দিয়া তরিকা এসব তরিকার আমল করছে সাহাবিরা এগুলো না করি তারা যদি আল্লাহকে পায় তা আমার আপনার এসব তরিকা কেন যেতে হবে একশো ছাব্বিশ তরিকা দুশো তরিকা আড়াইশো তরিকা একদিন শুনছি একজন এক হাজার তরিকার কামে এত তরিকা যে কোথায় পাওয়া গেল এগুলো মনে হয় আনবিয়াল সালামের যুগ থেকে যত শয়তান যুগে যুগে শয়তানের কাছে তাইগুলো সব লিস্ট আছে সংগৃহীত আছে শয়তান জানে সবগুলা এগুলো সব একত্রিত করা হয়েছে হয়তো তা এত তরিকার আমার দরকারটাকে তরিকায় তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে দিয়ে গেছে। বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করতে হবে প্রথমে নিজের আকীদাকে পরিশুদ্ধ করতে হবে আকীদা পরিশুদ্ধি ছাড়া যত আমালে পরিশুদ্ধ করে কোনো কাজ হবে না যেন আকেই তাকে বিশুদ্ধ করতে হবে আকেই তাকে তহিদি করতে হবে শিরিক মুক্ত করতে হবে কুফর মুক্ত করতে হবে নেফাক মুক্ত করতে হবে বিদাত মুক্ত করতে হবে আকেই বিশুদ্ধ হলে বাকিগুলো পরিশুদ্ধ হয়ে যাবে